আমি রাসেল মাহমুদ। ঈদ কালেকসন, ঈদ ড্রেস, Rakhi party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমি ক্যাটালগুলো একটু বন্ধের দেখিয়ে দিচ্ছি। আমার হাতে যে ক্যাটালগুলো দেখতে পাচ্ছেন, এই ক্যাটালগের সেম ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। রাখি ব্র্যান্ডের party dress. Viewers, first of all R Eid dress, Rakhi dress, party dress আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে রাখির নতুন ডিজাইন, এগুলো হচ্ছে ঈদ কালেকশন ড্রেস। আমি একটু ক্যাটালগটা মন্দির দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে Rakhi fashion Eid collection Eid dress. হ্যাঁ, এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা। জামার নেকের ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা স্টোন ওয়ার্কের আপনারা ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। তার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি এই কাজটাও আপনারা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম একটা লুকের মধ্যে Eid dress, Eid collection, Rakhi dress, party ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হোম সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। আমি নিচের প্যানেলটা একটু দেখিয়ে দিচ্ছি। জামার ফুল বডিটা হচ্ছে স্টোন ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাজ করা, একদম প্রিমিয়াম একটা লুকের মধ্যে, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। আমাদের প্রতিটা ড্রেসে Rakhi Fashion ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে স্লিভসের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে কাজের মধ্যে। হ্যাঁ, ফুল ওড়নাটা আপনারা কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা design. Eid collection, Eid dress, Rakhi party dress পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য এবং ঢাকার বাইরে আপুদের জন্য। চারটা কালার, চারটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর। এটা হচ্ছে একদম পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা। নেকের ডিজাইনটা একদম ইউনিক, একদম ডিফারেন্ট একটা কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন Rakhi Fashion party dress, এই ক্যাটালগে সেম ডিজাইনটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কাপড়গুলো হচ্ছে সিল্কের মধ্যে, Rakhi Fashion, রাখি সিল্ক। হ্যাঁ, ফুল বডিটা হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজটা, সরি স্টোনের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা। আমি জামার নিচের প্যানেলটা একটু দেখিয়ে দিচ্ছি। নিচের প্যানেলটাও খুবই সোবার, খুবই সুন্দর। আমাদের প্রতিটা ড্রেসে Rakhi Fashion ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাবেন। একদম ইউনিক, নতুন আসছে, নতুন ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। Rakhi fashion party dress, Eid collection, Eid dress.
এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শন আপনার সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার বা ফুল হাতা মন মতো করে নিতে পারবেন। এগুলো হচ্ছে অনলি ওয়ান ঈদ কালেকশন না, শুধু ঈদ কালেকশনের জন্য আমাদের Rakhi fashion পার্টি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন Rakhi fashion party dress Eid collection Eid ড্রেসগুলো। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু একদম হিউজ পরিমাণ কাজ করা থাকবে। হ্যাঁ, ওড়নাটা ফুল ওড়নাটা থাকবে হচ্ছে কাজ করা। ওড়নার চারপাশে এই ইউনিক ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে কাজের মধ্যে। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা থাকবে মাত্র 2350 টাকা। 2350 টাকায় Rakhi fashion party dress Eid collection এই ড্রেসটি আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন হোম সার্ভিস। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে একদম ইট ইট টাইপস কালার, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর। এই হচ্ছে নেকের ডিজাইনটা। ফুল বডিটা থাকবে হচ্ছে কাজের মধ্যে। হ্যাঁ, ফুল বডিটা আপনারা কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটাও আপনারা কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে Rakhi fashion ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনারা ক্যাটালগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ক্যাটালগটা থাকবে। হ্যাঁ, যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Rakhi fashion, রাখি সিল্ক আমাদের Mahadi Fashion থেকে ঈদ কালেকশন ঈদ ড্রেস। আমি একটু ক্লোজলি ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। ওড়নার ফুল ওড়নাটা থাকবে হচ্ছে কাজের মধ্যে। হ্যাঁ, ফুল ওড়নাটা আপনারা কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম একটা লুকের মধ্যে, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে ঈদ কালেকশন ঈদ ড্রেস পেয়ে যাচ্ছেন রাখি ফ্যাশনের নতুন ডিজাইনের আমাদের এই Mahadi Fashion থেকে। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট অন, এটা হচ্ছে কাঠালি টাইপস কালারের মধ্যে, প্রতিটা ডিজাইন সুন্দর। এগুলো মূলত হচ্ছে ঈদ কালেকশন ঈদ ড্রেস। হ্যাঁ, রাখি সিল্ক party dress, এগুলো হচ্ছে সিল্কের রাখি সিল্ক পার্টি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এ হচ্ছে জামার ফুল বডিটা, জামার ফুল বডিটা স্টোন ওয়ার্ক এবং এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। আমাদের প্রতিটা ড্রেসে Rakhi fashion ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন, এতটুকু গ্যারান্টি করে বলতে পারতেছি।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম ডিজাইনের মধ্যে রাখি সিল্ক পার্টি ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা নিতে পারতেছেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, আর একদম নিচের অংশ থেকে আপনারা স্লিভসের কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার বা ফুল হাতা করে নিতে পারবেন। 2025 সনের সবচেয়ে সেরা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে রাখি সিল্ক party dress. আর প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রাইসটা থাকবে মাত্র 2350 টাকা। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। ফুল ওড়না থাকবে হচ্ছে কাজের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ফুল ওড়নাটা আপনারা কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম একটা ডিজাইন, প্রিমিয়াম একটা লুকের মধ্যে রাখি সিল্ক পার্টি ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিসটা পেয়ে যাচ্ছেন মাত্র 2350 টাকায়। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।